আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, আজকে আবারও গরুর মাংস রানবাম। তেলটা গরম হয়ে গেছে, ভালো লাগছিল। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। মরিচের গুঁড়া পাঁচ চামচ মরিচের গুঁড়া, আড়াই চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দুই চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি। ভালোভাবে কষাইয়াম। ভালো আমার কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে গরুর মাংসগুলা দিয়ে দিলাম। কি কষ্ট করে আর ভিডিও করবাম, আপনারা তো আমার ভিডিও দেখুনি না। আবার কত বাটা দিয়ে দিলাম। গরম পানি দিয়ে দিলাম, একটু জিরা বাটা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই আলবাম। রাইতে খাইম তো, তার জন্য আর নামাইতাম না, রেখে দিলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।